এখন আমি মেয়েকে স্কুলে ছাড়তে যাব, তো আগে তোমাদেরকে বলে দেই, হরে কৃষ্ণ ভক্তগণ, আশা করছি তোমরা ভালো আছো এবং অনেকে ভালো নেই। কারণ এখনকার দিনে আজকের আমি যেই বিষয়টা নিয়ে আসছি যে কিছু মানুষ মানুষ প্রকৃতির জন্ম হয়েও পশুদের মতন আচার ব্যবহার করে। কারণ আমিও সংসার ধর্ম গ্রহণ করি, তোমরাও করো। তো আমি যেটুকু দেখেছি, শিখেছি এবং গীতা ভাগবত গীতায় যেটা পেয়েছি, আজকে আমি সেই মোক্ষম জবাবের প্রশ্নটায় উত্তরও দিতে চাই। কারণ কিছু কিছু মানুষ আছে মানুষকে মানুষ বলে গণ্য করে না কখনো, শুধুমাত্র স্ত্রীদের পশুদের মতো ব্যবহার করে, কিংবা কেউ সন্তান, কেউ বাবা মা, অনেকে যে যাই সম্পর্কে হয়ে থাক না কেন, এই কথা শুনে অনেকের গায়ে হয়তো ফোসকাও পড়ে যেতে পারে, কিন্তু তাতে কিচ্ছু করার নেই। ধৈর্য ধরে ভক্তির সঙ্গে মন প্রাণ দিয়ে এই কথাগুলি শোনো, নিজেরা অনেকটাই পরিবর্তন হতে পারবে। তো চলো এখন বলা যাক। কারণ সাধারণ মানুষ চারটি ত্রুটির দ্বারা পাপ করে। এক হচ্ছে সাধারণ মানুষ অবধারিতভাবে ভুল করে, দুই হচ্ছে যে মায়ার দ্বারা আচ্ছন্ন থাকে, আর তিন হচ্ছে যে অন্যকে প্রতারণা করার চেষ্টা করে, আর চার হচ্ছে যে তার ত্রুটিপূর্ণ ইন্দ্রিয়ের দ্বারা সীমিত। তাই এই মানুষগুলি এর জন্যই জ্ঞান গ্রহণ করতে এবং প্রদান করতে অক্ষম হয়। এই বৈদিক জ্ঞানগুলি কিন্তু মানুষের দ্বারা কোনো প্রদত্ত হয়নি। প্রথম করেছিলেন ব্রহ্মার হৃদয়ে ভগবান সর্বপ্রথমে এই জ্ঞান প্রদান করেছিলেন, আর সেই জ্ঞান তিনি পরে পরে সন্তান এবং শিষ্যদের মধ্যে তা বিতরণ করেন। আর আমিও যতটুকু বই পড়ে অর্জন করব তোমাদের সঙ্গে সব কিছুই বিলিয়ে দেওয়ার চেষ্টা করব। কিন্তু তোমরা আরও শুনে রাখো, যে বাড়ির মালিক হয় সে প্রথমেই বলে দেয় যে আমি এই সংসার ধরে রেখেছি, এই সংসার আমি এতদিন চালিয়েছি, কিন্তু তিনি একার দ্বারা কোনো দিন সম্ভব নয়, সবার দ্বারাই সম্ভব। যেমন একটা খাবার গ্রহণ করতে গেলে প্রথমে তার হাত, মুখ, চোখ সবই দরকার। যেমন পা দেহকে বহন করে নিয়ে চলে, হাত খাদ্য গ্রহণ করে, দাঁত চর্বণ করে, দাঁত চিবাতে সাহায্য করে। ঠিক সেই সময়ভাবে তার জন্যই দেহকে আমরা ভোগ করতে দিতে পারি। যেমন উদর তুষ্ট হলে সমস্ত দেহ পুষ্ট হয়, ঠিক তেমনি আমাদের পেটে যদি খাবার যদি ঠিক থাকে তাহলে আমাদের দেহে সবল শক্তি যোগান দিতে পারি। যেমন গাছের গোড়ায় জল দিলে যেমন সমস্ত গাছটি জল দেওয়া হয়ে যায়, উদরকে খাদ্য দিলে ঠিক তেমন দেহকেও খাদ্য দেওয়া হয়ে যায়। ঠিক তেমনি পরম স্রষ্টা ও পরম ভোক্তা ভগবানের সৃষ্টিকার্যে এবং ভোগের কার্যে সহযোগিতা করাই আমাদের কর্তব্য। যদি হাতের আঙ্গুল মনে করে উদরকে না দিয়ে সে নিজেই সব কিছু খাবে, তাহলে সে নিরাশা হতে হতে হবে। ঠিক তেমনি জীব যদি মনে করে ভগবানকে বাদ দিয়ে সে নিজেই সুখী হবে, তাহলে তাকে নিরাশা হতেই হবে। কথায় আছে না, মানুষ বড়ই আজব প্রাণী, ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট খেলে পাথরকে দোষ দেয়, কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু নিজের দোষটা কোনো দিন দেখতে পায় না।
ঠিক তেমনি অনেকে বলে যে শ্বশুর শাশুড়ি হচ্ছে বাবা মা, কিন্তু কখনো না, শাশুড়ি কখনো মা হয় না আর শ্বশুর কখনো বাবা হয় না। কারণ বাবার বাড়িতে একটু কাজ করলেই মা বলে আমার মেয়ে আজ অনেক কাজ করেছে, আর শ্বশুর বাড়িতে সকাল থেকে রাত পর্যন্ত কাজ করলেও কারোর মন পাওয়া যায় না। তবে এটা ঠিক যে সবার বাড়িতে সমান নয়, একশো জনের মধ্যে হয়তো দুজন খুব সৎ ব্যবহার করতে পারে, খুব ভালো ব্যবহার করতে পারে, কিন্তু সবার জীবনে এটা হয় না। এখন আমি আমার ছেলেকে হাঁটাচ্ছি, আর ওকে হাঁটানোর সঙ্গে সঙ্গে ও বলতে পারো যে কিছুই পারে না যখন, তাহলে ওর মনোবৃত্তি বুদ্ধি সেরকম কোনো কিছু কাজ করে না। কিন্তু তাহলে কি তাকে গালিগালাজ করলে চলবে? সেখানেই ভগবান কি বলেছে শোনো, যে সমস্ত পশু পাখির বিষ্ঠা হচ্ছে সব সময় জানবে যে অপবিত্র। তাহলে ভগবান গোমাইকে কেন পবিত্র বলেছে? বা কোনো স্থান যদি অপবিত্র থাকে তখন তাকে গোমাই লেপন করে সেখানে পবিত্র করতে হয়। তাহলে গোমাইয়ের গুণটা সমস্ত পশু পাখির বিষ্ঠার থেকে নিশ্চয়ই আলাদা। তাই আমিও সেটাই চাই যে এদের স্থান সবসময় আলাদা হয়, কারণ সাধারণ মানুষের থেকে সাধারণ মানুষের একটু বড় হলে, ছোট থেকে বড় হলেই তার মনে পাপ জন্ম হয়ে যায়, কিন্তু এদের মনে কোনো দিন পাপও জন্ম হবে না, কোনো দিন কোনো কিছু বুঝতেও পারে না। তাহলে তাদেরকে বৃথা কিছু বলে লাভ কী, বা তাদের জন্য তাদের মাকে দোষ দিয়ে লাভ কী আছে? এর জন্য আমি তোমাদের কাছে অনেক প্রশ্ন আছে। ধরতে গিয়ে প্রজাপতি হারিয়ে গেলাম বনে, একজনকে ভালোবেসে কষ্ট পেলাম মনে, নষ্ট হলো সময়, কষ্ট পেল মন, বিশ্বাস হারালো সবার উপর, বদলে গেল জীবন। এইভাবে কষ্ট পেতে পেতে আমরা ঠিক শক্ত হয়ে যাব, কিন্তু মানুষকে কোনো দিন আর পরিবর্তন করতে পারলাম না। সেই সঙ্গে ভগবদ্গীতা কেমন মানুষের সঙ্গে পশুর সঙ্গে তুলনা করেছে সেটা পুরোটা শুনতে থাকো। মাটিতে পড়া ধূলিকণা কোনো ক্ষতি করে না ঠিকই, কিন্তু ধূলিকণা যখন চোখে পড়ে তখন খুবই যন্ত্রণা দেয়। ঠিক তেমনি জীবন কাউ জীবনে কাউকে কখনো তুচ্ছ বা দুর্বল ভেবো না, কারণ ভগবান কার ভাগ্যের চাকা কখন ঘুরিয়ে দেবে আমরা কেউ সেটা জানি না। আঘাত পেলেই মানুষ সোজা হয়ে যায়, সৎকর্মে থাকলে ভাগ্যের চাকা ঘুরে অবশ্যই যাবে। শ্রীকৃষ্ণ নিজে মুখে বলেছেন, যে সয় সে রয়, যে না সয় সে বিনাশ হয়। সইতে সইতে যদি কৃষ্ণ কৃপা হয়, সাধিতে সাধিতে যদি কৃষ্ণ কৃপা হয়। তোমরা আমাকে সহ্য সহ্য ক্ষমতা দাও, শক্তি দাও। আমি এখন এমন পরিস্থিতিতে আছি যে তোমাদের সঙ্গে এই কথাগুলো শক্তির সঙ্গে শেয়ার করছি ঠিকই, কিন্তু মনের দিক থেকে অনেকটাই দুর্বল হয়ে আছি। তা সত্ত্বেও আমি একটাই জোরে বেঁচে আছি যে সঙ্গে আছে আমার ভগবত গীতা। তিনি হচ্ছে উদ্ধারকর্তা, তিনি সমস্ত শক্তির উৎস। তিনাকেই আমি সবসময় ভালোবাসি এবং ভালোবাসবো, সেটুকু তোমাদের সঙ্গেও প্রদান করব। পশুর সঙ্গে কেমন তুলনা করেছে সেটাও তোমরা জেনে নাও।
এই পৃথিবীতে মানুষ কুকুর বেড়ালের মতো ঝগড়া করে দিন কাটাবার জন্য আসেনি। তাকে তার বুদ্ধিমত্তা দিয়ে মানব জীবনের যথার্থ উদ্দেশ্য সম্বন্ধে সচেতন হতে হবে এবং একটি পশুর মতো জীবনযাপন করা বর্জন করতে হবে। সমস্ত বৈদিক শাস্ত্র মানব জীবনের যথার্থ উদ্দেশ্য সম্বন্ধে নির্দেশ দিচ্ছে এবং সমস্ত বৈদিক জ্ঞানের সারাংশ ব্যক্ত হয়েছে ভগবদ্গীতাতে। বৈদিক সাহিত্যের মানুষের জন্য, পশুদের জন্য নয়। এই প্রতিটি মানুষের কর্তব্য হচ্ছে বৈদিক জ্ঞান হৃদয়মগ্ন করে মানব জীবন সার্থক করে তোলা। আমরা এই গীতা ভাগবত পড়ে যে জ্ঞান অর্জন করি সেটা আমাদেরকে আগে বুঝতে হয়, তাহলে আমরা এর মধুরঙ্গ পান করতে পারবো। তাহলে এখানে বলেছে যে কুকুর মানুষের মানুষ কুকুর বেড়ালের মতন ঝগড়া করে জীবনযাপন করতে আসেনি, তার চরম বুদ্ধিকে তাকে কাজে লাগিয়ে সমস্ত কিছুভাবে সেইভাবে তাকে দিক বিবেচনা করে কাজ করতে হবে, না হলে এই মানব জীবন সার্থক করে তুলতে কোনোদিনও পারবে না। কোনো পশুর যখন অন্য পশুকে হত্যা করে তাতে তার পাপ হয় না, কিন্তু মানুষ যদি তার বিকৃত রুচির তৃপ্তি সাধনের জন্য কোনো পশুকে হত্যা করে তখন সে প্রকৃতির নিয়ম ভঙ্গ করার অপরাধে অপরাধী হয়। তাহলে পশু যখন পশুকে হত্যা করে তখন তার কোনো পাপ হয় না, কিন্তু আমরা মানুষ তারা অনেক কিছু খাওয়ার জন্য পশুকে হত্যা করে, কিন্তু সেটাতে অপরাধের অপরাধী হতে হয়। এই পৃথিবীতে তিন ধরনের মানুষ আছে, সত্যগুণের মানুষ, রজগুণের মানুষ এবং তমগুণের মানুষ। এদের সঙ্গে অনেক পার্থক্য আছে, কিন্তু আমরা চাই শতগুণে বাঁচতে, যাতে আমাদের কর্ম হয় ভালো, ফল হয় ভালো এবং আমরা যেন পরলোক গমন করতে খুব সুবিধার সঙ্গে পারি এবং নিজের বুদ্ধি যেন কাজে লাগিয়ে সবাইকে সম্মান দিয়ে যেন চলতে পারি। ভগবদ্গীতার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমাদের সনাতন ধর্মকে পুনর্জাগরিত করা। অস্থায়ীভাবে আমরা নানা ধরনের কর্মে নিয়োজিত হয়ে রয়েছি, কিন্তু এই সমস্ত কর্ম পবিত্রতা অর্জন করতে পারে যদি আমরা এই সমস্ত অস্থায়ী কর্ম বর্জন করি আর পরমেশ্বর ভগবানের নির্দেশ মতো কর্মভার গ্রহণ করি। এরই নাম পবিত্র জীবন। আমাদের হিংসা নয়, মারামারি নয়, আমাদের সবসময় পবিত্র মন নিয়ে ভগবদ্গীতার সঙ্গে যেটা নির্দেশ দিয়েছে সেইভাবেই আমাদের কর্ম করতে হয়। কিন্তু প্রতিটি সংসারে আমাদের এই রকম অশান্তি হলে তাতে আমাদের অনেকটাই ক্ষতি হয়ে যেতে পারে। সনাতন ধর্ম হচ্ছে জীবের নিত্য ধর্ম। শ্রীপাদ রামানুজাচার্য সনাতন শব্দটি ব্যাখ্যা করে গেছেন, যার কোনো শুরু নেই, যার কোনো শেষ নেই, এর অন্ত আদি কোনো কিছুই নেই। ধর্ম বলতে সাধারণ কোনো বিশ্বাসকে বোঝায়। এই বিশ্বাসের পরিবর্তন হতে পারে, কোনো বিশ্বাসের পন্থার প্রতি কারোর বিশ্বাস থাকতে পারে এবং সে এই বিশ্বাসের পরিবর্তন করে অন্য কিছু গ্রহণও করতে পারে। কিন্তু সনাতন ধর্ম বলতে এই সমস্ত কার্যকলাপকে বোঝায় যা পরিবর্তন হতে পারে না। যেমন জল থেকে তরলতা কখনোই বাদ দেওয়া যায় না, আগুন থেকে যেমন তাপও আলোককে কখনো বাদ দেওয়া যায় না, তেমনি সনাতন জীবের সনাতন বৃত্তি জীব থেকে আলাদা করা যায় না। জীবের সঙ্গে তার সনাতন ধর্ম ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। জানি যে কোনো মানুষ কোনো মানুষকে আঘাত করা উচিত নয়, কারণ তারাও রক্তে মাংসে গড়া মানুষ, আমরাও রক্তে মাংসে গড়া মানুষ। কেন একজন একজনকে আঘাত দিতে পারে, অনেকটাই ক্ষতি করে দিতে পারে। তো যাই হোক, আজকেরটা কেমন লাগলো সেটা আমি বুঝতে পারছি না, তোমরা প্লিজ পাশে থেকো, সাপোর্ট করো। আর এখানে তো আমার ছেলে অসুস্থ বলে রাত্রিবেলা মানে এত গরম পড়েছে, ওকে জল খাওয়ানো কম হয়ে যাচ্ছে, সেই জন্য আবার রাত্রিবেলা ওকে ওআরএসের জল দিলাম। জল দিয়ে একটু পরে অনেকটা সুস্থতা বোধ হলো। এটা পরের দিন এডিটিং করছি, তাই তোমাদেরকে বলতে সুবিধা হচ্ছে, না হলে কি করে বলবো যে কতটা অসুস্থ থাকলো, কতটা সুস্থ হয়েছে। তোমাদের কমেন্ট একমাত্র আমাদের শক্তির আধার। আর আমার ছেলে কখন অসুস্থ থাকবে সুস্থ থাকবে সেটা কেউ বলে দিতে পারে না, কারণ প্রাকৃতিক দুর্যোগ যেভাবে আসে, হঠাৎ করে নিমেষেই চলে আসে, এক ঝড়ে সমস্ত কিছু উড়িয়ে দিয়ে ভেঙে তছনছ করে চলে দিয়ে যায়। সেই রকম আমার ছেলে যখন অসুস্থ হয়ে পড়ে আমাদের মনের মধ্যেও সেরকমই হতে থাকে। তো জানি না কতদিন কিভাবে চালাতে পারবো, কিভাবে ভালো থাকতে পারবো, তোমাদেরকে কিভাবে সহযোগিতা করতে পারবো। আশা করছি তোমরা সবাই ভালো থাকবে, নিজেদের খেয়াল রাখো, নিজেরা সুস্থ থাকো। সবাইকে ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা এইটুকু। সবাইকে টাটা।